আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দাখিল ব্যাচ দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয় অবগত আছো, আর অল্প কিছুদিন পরে তোমাদের শুরু হতে যাচ্ছে টেস্ট পরীক্ষা। উক্ত পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আমরা নিয়ে এসেছি টেস্ট পরীক্ষার স্পেশাল সাজেশন। আজকের এই ভিডিওতে বাংলা প্রথম পত্রের সাজেশন দেওয়া হবে। গদ্য অংশ থেকে তোমরা পড়বে প্রত্যুপকার, শুভা বই পড়া, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু। মাত্র এই ছয়টা গদ্য পড়বা তোমরা। এগুলো তোমরা অবশ্যই তোমাদের যে বোর্ড বই আছে সেখান থেকে খুব ভালোভাবে পড়ে নেবে এবং তোমাদের প্রতিটি গদ্যের শেষে যে পাঠ পরিচিতি আছে সেগুলো পড়বে এবং শব্দ অর্থ আছে সেগুলো ভালোভাবে পড়লেই আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে।
আমাদের কাছে পাচ্ছেন গোল্ডেন এ প্লাস প্রত্যাশীদের জন্য তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টুঙ্গী শাখার আল ইত্তেহাদ দাখিল স্পেশাল বুলেটিন দুই হাজার ছাব্বিশ।
এরপর কবিতা অংশ থেকে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেই দিন এই মাঠ, আমি কোনো আগন্তুক নই। এখানে কবিতা অংশ থেকে ছয়টি কবিতা দেওয়া হয়েছে, এগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাটনটি অল দিয়ে রাখবে এবং তোমার বন্ধুবান্ধবদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, যাতে করে তারা এর থেকে উপকৃত হতে পারে। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমাদেরকে এই যে সাজেশনগুলো দেওয়া হচ্ছে এগুলো শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য সীমাবদ্ধ নয়, তোমরা এগুলো ভালোভাবে পড়লে এগুলো ভোট পরীক্ষা এগুলো কাজে লাগবে। যদিও তোমাদেরকে ভোট পরীক্ষার জন্য আরেকটা স্পেশাল সাজেশন দেওয়া হবে, তবে তোমরা এগুলো ভালোভাবে অবশ্যই পড়ে নেবে।